পেনশন এই সম্পর্কে আপনারা জানতে পারবেন যখন আপনারা ওয়েবসাইটে যাবেন, গুগল ক্রোমে আপনার www.upension.gov.bd এটাতে যখন সার্চ করবেন, আপনাদের পেপারে দেওয়া আছে, তখন আপনারা এটা সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন।
জি। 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 জি।
তো যেহেতু সময় স্বল্পতা, আমি প্রাইমারি একটা ধারণা দিয়ে দিচ্ছি।
হুম।
তো সরকার চিন্তা করলো যে এই ব্যক্তিগুলি, এই শ্রেণী পেশার মানুষগুলিকে কিভাবে পেনশনের আওতায় নিয়ে আসা যায়।
হুম।
তখন সরকার আইনের মাধ্যমে পাশ করলো যে সর্বজনীন পেনশন স্কিম, এটার জন্য এটা কারা নিয়ন্ত্রণ করবে, নিশ্চয়ই একটা কর্তৃপক্ষ দরকার আছে। সেই কর্তৃপক্ষের নাম দেওয়া হলো জাতীয় পেনশন কর্তৃপক্ষ। জাতীয় পেনশন কর্তৃপক্ষ, আপনারা কথা বলবেন তাহলে জিনিসটা আপনাদের মাথায় ঢুকবে।
জি।
জাতীয় পেনশন কর্তৃপক্ষ, যেখান থেকে ফুল ম্যানেজমেন্ট করা হবে এবং এটাকে জনগণের দোরগোড়ায় পৌঁছায় দেওয়ার জন্য অনেকগুলি সহজ পদ্ধতি অবলম্বন করা হয়েছে, কারো কাছে যেন যেতে না হয়, সেই জন্য অনলাইনেও এটার রেজিস্ট্রেশন সম্পন্ন করা যায়।
হুম। হুম। জি। জি। জি।
আচ্ছা, এখন এটা কি ধরনের ব্যবস্থাটা, তখন সরকার বলল যে 18 থেকে 50 বছর বয়সী ব্যক্তি যারা রয়েছেন তারাই এই পেনশনটা রেজিস্ট্রেশন করতে পারবেন।
জি। জি।
যাদের 60 বছর পূর্ণ হওয়ার পরে তারা মাসিক একটা পেনশন সরকারের তরফ থেকে পাবে।
পেনশন পাইব। জি।
এটার কতগুলো বিশেষত্বের মধ্যে হলো যে এককালীন কোনো টাকা তোলা যাবে না।
না।
তবে আরেকটা সুবিধা দেওয়া হয়েছে, সেখান থেকে আপনারা ঋণ নিতে পারবেন, অর্থাৎ আপনার যে জমানো টাকা থাকবে তার 50% আপনারা লোন হিসেবে নিতে পারবেন, যেটা আবার কিস্তি হিসেবে আপনার পরিশোধ করে দিতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
অনেকগুলি সুবিধা দেওয়া হয়েছে।
জি।
এখন স্কিমটাকে ভাগ করতে গিয়ে চারটা ভাগে ভাগ করছে।
হ্যাঁ।
চারটা ভাগের মধ্যে কি কি ভাগ আছে? বিদেশে বসবাসরত যে সমস্ত শ্রমিক ভাই বা কর্মকর্তা কর্মচারী রয়েছেন, মানে অর্থাৎ সরকারের বাইরে বিদেশে শ্রমিক থাকে না, আমাদের ভাই ব্রাদার থাকে, তাদের জন্য নাম হচ্ছে প্রবাস স্কিম।
হুম। হুম।
কি স্কিম?
প্রবাস স্কিম।
প্রবাস। এরপরে স্কিমটা হচ্ছে প্রগতি, প্রবাস প্রগতি। এরপরে হচ্ছে সুরক্ষা, আর একটা হলো সমতা। তাহলে কয়টা স্কিম চালু করা হয়েছে
না। মিটিং
চারটা।
পেনশনের? বলেন চারটা।
চারটা।
প্রবাস, উচ্চারণ করেন, প্রবাস,
কুমিল্লা মিটিং আছে।
প্রবাস, প্রগতি, সুরক্ষা, সমতা।
প্রগতি, তারপরে সুরক্ষা, সমতা। এখন চারটে স্কিমের প্রবাস যেটা, এই প্রবাসটা হচ্ছে বিদেশে যারা বসবাস করে তাদের জন্য।
হুম।
এর বাইরে বাকি তিনটা হচ্ছে আমাদের দেশের জন্য প্রযোজ্য।
হ্যাঁ।
এবং বয়সটা হতে হবে কত? 18 থেকে 50।
18 থেকে 50।
এখন এটার ক্যাটাগরি ভাগ করে দিচ্ছে যে প্রগতিতে কারা খুলতে পারবে, মানে পেনশনটা রেজিস্ট্রেশন করতে পারবে, কারা ইয়েতে বা সুরক্ষাতে পারবে, কারা সমতাতে পারবে।
হুম।
এখন আমি পার্ট বাই পার্ট একটু অল্প ধারণা দিয়ে দিচ্ছি। এই প্রগতি, প্রগতি যেটা বেসরকারি যারা চাকরি করে, বিভিন্ন প্রতিষ্ঠানে যারা চাকরি করে বা প্রাইভেট কোম্পানিতে যারা চাকরি করে, এরা চিন্তা করলো যে আমরা তো আমাদের গোল্ডেন হ্যান্ডশেকের মাধ্যমে কিছু টাকা দিয়ে দেয়, অথবা কোন কোম্পানি দেয়ও না, চাকরি শেষ, বেতনও শেষ, সব কিছুই শেষ।
হুম।
একটা জিনিস আপনারা খেয়াল করে দেখেন, আমাদের দেশে কিন্তু নির্ভরশীল ব্যক্তির সংখ্যা কিন্তু বাড়তেছে। একটা সার্ভেতে দেখা গেছে যে এখন বর্তমানে 7% লোক নির্ভরশীল, অর্থাৎ একের উপর, যেমন আমাদের বাবা মা যারা আছে তারা কর্মহীন যখন হয়ে যায়, তাদের চাকরি থেকে রিটায়ারমেন্ট হয়ে যায়, তখন কিন্তু তারা নির্ভর করে আরেকজনের উপরে।
জি।
জি।
তাহলে সার্ভেতে দেখা গেছে যে আপনার আমাদের টোটাল জনসংখ্যার 62% হচ্ছে কর্মক্ষম, যারা আমরা গায়ে গতরের বুদ্ধি দিয়ে খাটতে পারি, 62%।
জি।
এর বাইরে যারা আছে তারা কিন্তু কর্মক্ষম না। আচ্ছা, 65 বছর ঊর্ধ্বে মানুষের সংখ্যা হচ্ছে মোট জনসংখ্যার 7%। খেয়াল করেন, 65 বছরের ঊর্ধ্বে মোট জনসংখ্যার 7%।
জি। জি।
এই যে 7% লোক, এরা কারো না কারো উপর ডিপেন্ডেন্ট, কারো না কারো উপর নির্ভরশীল, অর্থাৎ আপনার উপরে সে চলে, তার জীবন জীবিকা, চিকিৎসা, হাবিজাবি সবকিছু।
জি।
এখন সরকার চিন্তা করতেছে 2050 সাল নাগাদ এই 7% সংখ্যা ভয়ানকভাবে 25%-এ গিয়ে থাকবে।
জি।
তো দেশের নির্ভরশীল জনসংখ্যা যখন বেড়ে যাবে, এটা দেশের জন্য বোঝা হয়ে যাবে। আর তাদেরকে তো আপনারা ইচ্ছা করে মাইরা ফেলতে পারবেন না, কবর দিয়ে ফেলতে পারবেন না।
জি।
তারা তো যতদিন আল্লাহ হায়াত রাখছে ততদিন তো এই জীবন জীবিকার জন্য থাকবে।
জি।
তাইলে এই ভারটা লাঘব করার জন্য কি হবে? আর্থিক সুরক্ষা দরকার।
জি।
এই আর্থিক সুরক্ষার জন্য চালু করলো আপনার প্রগতি, সুরক্ষা আর সমতা।
পেনশন।
তো প্রগতিতে কারা যাবে? বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী, তারা প্রগতি স্কিমটা খুলতে পারবে।
জি।
আবার স্কিম পরিবর্তনের সুযোগ আপনারা রাখছেন, এটা এত সহজ করে দিচ্ছে এটা বলার বাইরে। এটা প্রগতি, প্রগতির পরে আমরা কোনটা আসবো?
সুরক্ষা।
সুরক্ষা। সুরক্ষাটা কি করছে? সুরক্ষাটা করছে আপনার অনানুষ্ঠানিক খাতে কর্মরত বা স্বকর্মে নিয়োজিত ব্যক্তি, যেমন রিক্সা চালক, গাড়িওয়ালা, গাড়ি চালক, ভ্যান চালক, কামার, কুমার, তাঁতি, এই যে শ্রেণীটা যারা নিজেরা গায়ে গতরে খেটে কাজ করে, তাদের জন্য হচ্ছে সুরক্ষা। এখন এরা তো, এদেরকে আমরা নিম্ন শ্রেণী বলি বা উচ্চ শ্রেণী, যেই ভাষায় বলি না কেন, তাহলে আবার আরেকটা স্কিম রয়ে গেল, সেটার নাম কি? সমতা। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো ইয়া অনুযায়ী যারা দারিদ্র সীমার নিচে বসবাস করে, দারিদ্র্যের একটা সীমা আছে, বাৎসরিক ইনকাম যদি 60,000 টাকার নিচে হয়, সেটা হলো দারিদ্র্যের সীমা বর্তমানে। অর্থাৎ মাসে 5,000 টাকা করে হলে কত হয় বছরে? 5 12 60,000। কারো ইনকাম যদি মনে করে যে আমার ইনকামটা 60,000 টাকার নিচে, তখন সে সমতা স্কিমটা খুলতে পারবে। এখন এখানে আরেকটু ফ্লেক্সিবল করা হয়েছে, আরেকটু সহজ করা হয়েছে এই কারণে বলছে যে আয়ের যে সার্টিফিকেট দেওয়া, যে আমার ইনকামটা কত টাকা, এই দালিলিক কোনো প্রমাণ লাগবে না, যে কেউ খুলতে পারবে। তাহলে আমরা কি জানতে পারলাম? সমতা হচ্ছে দারিদ্র সীমার নিচে বসবাসকারী কোনো ব্যক্তি, বাংলাদেশের নাগরিক, সে এটা খুলতে পারবে, কোনো দালিলিক প্রমাণের প্রয়োজন হবে না, আয়কর সনদের প্রয়োজন হবে না। এখন কোনো ব্যক্তি যদি সমতাতে স্কিম করে, সে কি সুরক্ষা যেতে পারবে না? হ্যাঁ, এটা সুযোগও আছে, এটার সুযোগও আছে। এখন আমাদের যেটা সরকার যেটা করছে, স্যার সময় পাওয়া যাবে তো?
সংক্ষেপ করে।
এটা মোটামুটি কাগজ দেওয়া আছে তো, বিস্তারিত দরকার নেই, ধারণা দিয়ে দেন।
একটু বিস্তারিত। হ্যাঁ, বিস্তারিত না, আমি টাচ করে যাই। এখন একটা স্কিম খুলতে গেলে আপনারা চিন্তা করেন যে একটা স্কিম খুলতে গেলে কোথায় খুলবেন? আপনারা হয়তো একটু আশ্চর্য হবেন যে এই টাকা কি পাওয়া যাবে কি যাবে না। না, এটা গ্যারান্টি দিচ্ছে সরকার, রাষ্ট্র এটা গ্যারান্টি দিচ্ছে। এটা গ্যারান্টর কি? রাষ্ট্র। রাষ্ট্র যখন আপনাকে গ্যারান্টর হিসেবে কাজ করবে অবশ্যই এটা আপনারা পাবেন, কিন্তু এটার জন্য কি প্রচার প্রচারণা দরকার। এখন রেজিস্ট্রেশনটা কোথায় করবেন? এটা universalpension.gov.bd গিয়ে ওখানে পেনশনের একটা রেজিস্ট্রেশন ইয়ে ঘর আছে, যেটাতে বিভিন্ন ধাপে ধাপে তথ্য ফিল আপ করে, যেমন জাতীয় পরিচয়পত্র লাগবে। এখনো অনেকে বলে voter ID card, voter ID card বলে কোনো কার্ড বাংলাদেশে নাই, এটাকে বলতে হবে ন্যাশনাল আইডি কার্ড।
ন্যাশনাল। জি।
এই শব্দটা কে যেন সেদিন ভুল উচ্চারণ করলো, এটা ন্যাশনাল আইডি কার্ড হবে, জাতীয় পরিচয়পত্র, not voter ID কার্ড.
ন্যাশনাল আইডি। জি। জাতীয় পরিষদ।
কেন বলে ভোটার আইডি কার্ড? ভোটের সময় তৈরি হয়েছিল বিধায় বলে ভোটার আইডি কার্ড, কিন্তু এইটা দিয়ে কেউ ভোট দেয় না, কারণ ভোটের জন্য আলাদা সিরিয়াল থাকে, সেটা দিয়ে গিয়ে ভোট দেয়।
<laughs> না।
ক্লিয়ার? তাহলে আপনার আইডি কার্ড, এই 17 ডিজিটের আইডি কার্ড দিয়ে আপনারা ওখানে রেজিস্ট্রেশন করবেন।
জি।
এখন যার IT সম্পর্কে জ্ঞান নাই সে কোথায় থেকে করবে? সে আমাদের দপ্তরে আসতে পারে, সে ইন্টারনেট ক্যাফে দোকান থেকে করতে পারবে। ওখানে গিয়ে আপনার তারপরে ইউনিয়ন পরিষদে আপনার ইউডিসি বলে, ইউনিয়ন ডিজিটাল সেন্টার, যেখান থেকে দেখবেন যে এখন খুব এটা কিন্তু খুব প্রচার, মানে সরকারের একটা ভালো পদক্ষেপ যে ওখান থেকে আপনার সেবা পাওয়া যায় ইন্টারনেটে। ওখান থেকে বা আপনি যদি নিজে কম্পিউটারে ভালো বুঝেন বা আপনি যদি কারো সহযোগিতা নেন, এটাতে ঢুকে আপনারা এই পেনশনের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারবেন। এখন এদিকগুলির আবার রেট দিয়ে দিচ্ছে সরকার, যেই রেটটা দিয়ে দিচ্ছে এটা ছকের মধ্যে দেয়া আছে যে কত টাকা আপনি 10 বছরের জন্য করতে পারবেন, 15 বছরের জন্য করতে পারবেন, 20 বছরের জন্য করতে পারবেন। এই ধরনের একটা রেট, অর্থাৎ সর্বোচ্চ 42 বছর পর্যন্ত করতে পারবেন। তা এটার সুবিধাটা আসলেই আপনারা পাবেন। কারণ কি, এখন ধরেন আপনার পিতা মাতা যদি 60 বছর না হয়ে থাকে তাহলে তাদের নামও আপনারা খুলতে পারবেন। তো অনেকগুলি প্রশ্ন কিন্তু অ্যারাইজ হয়, তো এগুলি আলাপ করতে গেলে আসলে একটা পূর্ণাঙ্গ ক্লাসের দরকার। এখন স্যার যেহেতু আমাকে সময় দিচ্ছে না বা আমাদের সময়টা সংক্ষিপ্ত, তো আপনারা যে যেখানেই পারেন, এটা ভয়ের কিছু নাই। একটা তথ্য দিয়ে দিই, সেটা হচ্ছে যে অগাস্টে যদি এটা আইন ইয়াটা পাশ হয়, 17ই আগস্ট শেখ হাসিনা এটা উদ্বোধন করেছেন, 5ই ডিসেম্বর 2023 সাল পর্যন্ত এটার মধ্যে অলরেডি নিবন্ধন করেছেন 16,600 জন, এবং যার বিপরীতে টাকা জমা হয়েছে 19 কোটি টাকা, যার বিপরীতে টাকা হয়েছে 19 কোটি টাকা।
জি।
এটা সত্যিকার অর্থেই ভালো। আমরা ডিপিএস খুলি না, এটা না খুললে আপনার ছেলে মেয়েদের নামেও আপনি ধরেন একটা স্কিমের মধ্যে ঢুকে গেলেন, এটা ওরা যখন বড় হবে তখন এখান থেকে আবার ওরা পেনশন পাবে।
স্কিমটা তো ভাইয়া মনে হয় ডিপিএস এর মতনই, সেম এরকমই।
হ্যাঁ, ডিপিএস এর, হ্যাঁ,
10 বছর যখন দিতে বলছে ডিপিএস এর মতনই।
হুবহু।
আবার ডিপিএস থেকে যে লোনটা নেওয়া হয় সোনালী ব্যাংক থেকে, আমি করছি, আমি বুঝতে পারছি, সেম এটাই একই।
জি জি।
মানে এটা যদি আমরা অবসরে কিছু পাইলাম সরকারের কাছ থেকে।
ফোন আছে।
অবসরে কিছু না, এখানে সুবিধা অনেকগুলি সুবিধা দেওয়া হয়েছে। এটা ডিটেলসটা যদি আপনারা পড়েন জানতে পারবেন।
স্যার, পরে জানবেন।
সেটা হচ্ছে আমৃত্যু আপনি পারিবারিক পেনশন পাবেন না, বা পুরো টাকা যে জমা হয়েছে সেটা পাবে না। আরেকটা সুবিধা হলো আপনি অনলাইনে ঢুকলে যখন আপনি রেজিস্ট্রেশন করবেন সেখান থেকে আপনাকে একটা ইউনিক আইডি দেওয়া হবে।
ইউনিক আইডি, যেই আইডিটা আপনার পেনশন আইডি হিসেবে কাউন্ট হবে, এবং আপনার একটা নির্দিষ্ট পাসওয়ার্ড থাকবে, যেই পাসওয়ার্ড দিয়ে আপনি ঢুকে দেখতে পারবেন আপনার কত টাকা জমা হয়েছে এবং সরকার আপনাকে কত টাকা দিচ্ছে, অর্থাৎ লভ্যাংশ সহ। আর সমতা স্কিমের একটা সুবিধা হলো, সমতা স্কিমে আপনি যেই চাঁদাটা নির্ধারণ করা হয়েছে 1000, 2000, 3000 আর 5000, যেই টাকাটা আপনি জমা দিবেন তার 50% আবার সরকার দিবে।
জি।
অর্থাৎ চাঁদা যদি হয় 1000, আপনি দিবেন 500 টাকা, সরকার আপনাকে দিবে 500 টাকা। সরকার 500 টাকা দিয়ে আপনাকে এই স্কিমটা চালু রাখবে, ওইটার উপর আপনার লভ্যাংশ আসবে। এখন আমরা হচ্ছে কি রাইট টু ইনফরমেশন, তথ্যের অবাধ প্রবাহ না জানার কারণে আমরা এইসব সুবিধা থেকে বঞ্চিত হই।
পেনশন দেবে কি হারে?
পেনশন দিবে স্যার, একটা ছক দিয়ে দিছে, প্রতিটা এই চারটা স্কিমের জন্য চারটা ছক দিয়ে দিছে যে কত টাকা রাখলে কত টাকা সে পেনশন, মাসিক পেনশন হিসেবে পাবে। এটা একটা ছক দেওয়া আছে স্যার। এই ছকের মাধ্যমে তারা জানতে পারবে। এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন, আমি একটু উত্তর দিয়ে দিতে পারবো।
প্রশ্ন স্যার, আমার 55 বছর, 60 বছর পর্যন্ত দেওয়ার একটা টার্গেট।
হ্যাঁ, 60 বছরের পরে আপনি পাবেন।
60 বছর, আমি 60 বছর পরে এটা পারবো কিনা
এখন আপনি করতে পারবেন কিনা প্রশ্ন ধরে ফেলছি আমি, প্রশ্ন উত্তরও পড়ে আসছি। 55 বছর বয়সেও আপনি এই চাঁদা আপনি স্টার্ট করতে পারেন। আইনে বলছে 18 থেকে 50 বছর পর্যন্ত। এখন আপনার 5 বছর তো বেশি, তার মানে আপনি আপনি নিরাপত্তার বাইরে চলে যাবেন না। সরকার এখানে ফ্লেক্সিবল, সরকার বলছে আপনি খুলতে পারবেন, কিন্তু আপনাকে 10 বছরের জন্য টাকাটা রাখতে, মানে 10 বছর পেমেন্ট দিয়ে যেতে হবে।
আমাকে?
হ্যাঁ, 10 বছর চাঁদা প্রদান করে যেতে হবে তার।
তার আগে যদি মারা যায়
হ্যাঁ, 10 বছর পর্যন্ত তার আগে যদি মারা যায়, উনি নমিনি যাকে করে যাবে, ওনার উত্তরাধিকার নমিনি সেই টাকাটা উত্তোলন করতে পারবে, আর জমা দিতে হবে না।
আর জমা দিতে হবে না।
এটা নমিনির ক্ষেত্রে। আর উনি যতদিন থাকবে উনি সেটা পেয়ে যাবে আর কি।
হুম।
আমি
তো উনিও যদি 10 বছর জমা দিয়ে 12 বছরের সময় মারা গেল, 10 বছর জমা করলো, মাত্র 2 বছর পাইল।
হ্যাঁ হ্যাঁ, 12
ভাই
মিটিং না,
বছরের সময় মারা গেল, তখন
ভাই ভাই
হ্যাঁ, মানে পেনশন যেই পাইবে 2 বছর মাত্র পেনশন
মানে পেনশনটা ভোগ করে পরে মারা গেছে।
2 বছর বুক করলাম স্যার, আমি
করছে।
হ্যাঁ, 2 বছর ভোগ
মিটিং আরম্ভ হইতেছে
2 বছর আমি বুক
করছেন।
1টার সময় আমরা
করলাম।
আপনি যখন রেজিস্ট্রেশন করতেছেন আপনি সেখানে নমিনি দিচ্ছেন না, আমরা ব্যাংক অ্যাকাউন্টে নমিনি দিই না, আপনার নমিনি টাকা পেয়ে যাবে।
জি জি, নমিনি নিয়ে ভাইব, পুরো টাকা পাইব
নমিনি কি টাকা পাবে, পেনশন আকারে না এমনি?
মানে নমিনি উনি কি পুরো পেনশনের যে টাকাটা 10 বছরের জন্য রাখবে,
সংবাদ মনে হয়
হ্যাঁ, হুম,
নমিনি যাকে করবে ওই টাকাটা কি সম্পূর্ণ নমিনিওয়ালা পাবে? মানে যে যে মেয়াদে সরকারি যে সিস্টেম অনুযায়ী রুল অনুযায়ী যে মেয়াদ অনুযায়ী রাখবে,
না, কাটা
হ্যাঁ,
সম্পূর্ণ না কাটা ছিঁড়ে হবে না
ছিঁড়ে হবে।
ভাই, ভালো লাগতেছে না, আমার পেট ব্যথা করছে,
সম্পূর্ণ টাকাটাই পাবে?
আচ্ছা, এই যে যে প্রশ্নটা করছেন, প্রশ্নটার উত্তরটা আমার খেয়াল নেই, অনেকগুলি প্রশ্ন তো।
লইয়া রয়েছে
ওখানে আপনি ওয়েবসাইটে ঢুকে আপনি ওখানে প্রশ্ন উত্তর একটা ইয়ে আছে, ওখানে সমস্ত জনগণের কিছু সাধারণ প্রশ্ন আসে এইটার উপরে, ওই উত্তরগুলো দেয়া আছে ওইখানে।
জি,
আসলে মূলত পাওয়া যাবে।
এইটা পাওয়া যাবে, এটা তার টাকাটা পাবে।
আর মূলত তিনটা অপশন তো তিনটা, ওই তিনটাতে আমি মনে করেন সুরক্ষার ভিতরে করলাম, কয় বছরের জন্য করতে পারি?
হ্যাঁ, তিনটা। হুম, হ্যাঁ, এটা নির্দিষ্ট মেয়াদ আছে, ন্যূনতম 10 বছর।
10 বছর, সর্বনিম্ন 10 বছর, এর উপরে পর্যন্ত করতে পারবে,
10 বছর, 10 বছর, 10 বছর, এর উপরে 42 বছর পর্যন্ত। কেন কি ওই যে 18 আর 42 যোগ করলে দেখেন কত,
আচ্ছা, এ বিষয়ে
60
60 বছর।
শোনেন, এ বিষয়ে কথা বাড়াইতে চাচ্ছি না।
এটা আরো বড় বিস্তারিত ক্লাস নিলে ভালো হতো আর কি।
যেহেতু ওই যে আপনি গুগল ক্রোমে গেলে, গুগল বা গুগল ক্রোমে গেলে এই যে সব তথ্য আমরা।
মিটিং একটা না।